বাংলা থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী তারা মহাকুম্ভে গিয়েছিলেন। গোটা দেশ, গোটা পৃথিবী থেকে কয়েক কোটি, পনেরো থেকে ষোলো কোটি বলা হচ্ছে পুণ্যার্থীরা এই মহাকুম্ভে এই পুণ্য স্নান, অমৃত স্নান করতে এসেছিলেন সেদিন। এখনো পর্যন্ত বাংলা থেকে নিখোঁজ বেশ কয়েকজন। পরিবার যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত যোগাযোগ করতে পারছে না বেশ কয়েকজনের সঙ্গে। অধিকাংশই বৃদ্ধ আর বৃদ্ধা। উৎকণ্ঠায় রয়েছে গোটা পরিবার। দেখুন,
একশো চুয়াল্লিশ বছর পর আবার আসবে এই বিরল মুহূর্ত। তাই মহাকুম্ভে পুণ্যস্নানের সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে চাননি কেউ। কিন্তু সেই পুণ্য অর্জনে গিয়ে নিখোঁজ হয়েছেন বাংলার বহু পুণ্যার্থী। কলকাতা থেকে কাঁথি তালিকায় অনেকেই। কলকাতার টালিগঞ্জের বাসিন্দা বছর বাহান্নর সুবীর নস্কর মহাকুম্ভে পুণ্যস্নানে গিয়ে নিখোঁজ হয়েছেন তিনি। এখনও বাড়ির লোকেরা তার সন্ধান পাননি।
প্রচণ্ড চিন্তায় আছি। কাল সকাল চার চারটে পনেরো কুড়িতে ওরা লাস্ট দেখেছে, ওরা আমাদের যেটুকু বলেছে, তো সেই অনুযায়ী রিপোর্ট পর্যন্ত এখনো পর্যন্ত কোনো খবর আমরা পাইনি। ওরা ওখানে পুলিশের কাছে জানিয়েছে যে ক্যাম্প ছিল।
মঙ্গলবার দুর্ঘটনার পর থেকেই কাঁথির জুনপুটের বাসিন্দা প্রণব কুমার জানার খোঁজ মিলছে না। সোমবার আত্মীয়দের সঙ্গে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন বৃদ্ধ।
নাকি চান করতে নেমেছিল। চান করতে নামার পরে তারপরে ওরা সব একসাথে উঠে এসছে, জেঠু আর উঠেনি। ওরা খোঁজাখুঁজি করছে, সেখানে ওটা জিডি করেছে থানায়।
চব্বিশ ঘন্টা পরেও যোগাযোগ করা যায়নি, তাই উদ্বিগ্ন পরিবার।
আমরা চাইছি পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী আমার বাবার যাতে খুঁজে পাই, বাবাকে যাতে খুঁজে পাই, সে সেজন্য সব রকম চেষ্টা করে।
বাবার খোঁজে মহাকুম্ভ যাচ্ছেন পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধের ছেলে। মালদার অনিতা ঘোষও বুধবার স্নানে নামার পর থেকেই নিখোঁজ। উদ্বেগে দিন কাটছে ছেলে পুত্রবধূ।
আছি আমরা তো, আমাদের অবস্থা খুব ভালো নয়। যেহেতু মা আছে, মা না যতক্ষণ খোঁজ না পাওয়া যাচ্ছে, সে মৃত্যু হোক আর বেঁচে থাকুক, যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার।
এর মধ্যে গত পঁচিশে জানুয়ারি থেকে নিখোঁজ থাকার কাটোয়ার আরও এক বৃদ্ধা আলপনা হালদারের খোঁজ মেলায় স্বস্তি পেয়েছে পরিবার।
দুর্গা, আমি কিন্তু চলে যাচ্ছি, তোমরা কোথায় আছো? দেখো আমি ভালোভাবে পৌঁছে গিয়েছি। আমার।
মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় শিউরে উঠেছে দেশ। তাই নিখোঁজ ব্যক্তিদের পরিবারের প্রতিটা মুহূর্ত কাটছে উৎকণ্ঠায়। তাড়াতাড়ি যাতে সন্ধান মেলে সেই আশাতেই দিন কাটছে পরিজনদের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।